সকল বন্ধুকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছেন বলুন? যে যেখানেই আছেন ভালোই আছেন নিশ্চয়ই। আজকে বার হচ্ছে শুক্রবার, দোকান চলে এসেছি এবং দোকানে এসেও কাজকর্ম, ঝাড়ু দেবো, তারপরে জল ছড়াবো, তারপরে ধূপ দেখিয়ে আপনাদের সামনাসামনি আবার একটু গল্প করব। আর সকালবেলা হয়ে গেল বিশাল চেঁচামেচি, কেন হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আপনাদের সঙ্গে সামনাসামনি কথা বললে ভালোই লাগে। চলুন যাই, ওদিকে ব্যাটাও চলে এসছে, আমাকে একটু জল টল এনে দেবে, আর ঝাঁট দিয়ে তারপরে ধূপ দেখিয়ে দেখি খদ্দেরের আশায় বসে থাকবো আর আপনাদের সঙ্গে একটু একটু করে গল্প করব। বন্ধুরা দোকানে ঝাড়ু দিয়ে জল ছিটিয়ে ব্যাটা বাইরেটা ঝাঁট দিয়ে দিল। দিয়ে এবারে এখানে ঠাকুর আছে, এই যে এখানে ঠাকুর আছে, এখানে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে খদ্দেরের আশায় বসে থাকবো। ঠাকুর যদি দয়া করে তাহলে বিক্রি হবে, কারণ দুদিন ধরে কিচ্ছু বিক্রি হয়নি। চলুন মন দিয়ে ঠাকুর প্রণাম করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার গপ্প করব। কখনো বলি গল্প করব, কখনো বলি গপ্প করব, মানে আংবাং বললেই তাহলে গপ্প করাই হলো। চলুন। এই খাতা খুললাম বন্ধুরা, লিখছিলাম বলে আপনাদের সঙ্গে কথা বলছিলাম না। আজকে 8 তারিখ, 8/11/24, এই 10 টাকার বিক্রি হলো, এই বউনি হলো। চলুন একটু আশা করা যাক, বা আপনারা একটু প্রার্থনা করুন যেন আজকে বিক্রিটা ভালো মতন হয়, কারণ বেশ কয়েকদিন যাবৎ কালী পুজোর পর থেকে একদমই ভালো বিক্রি বাটা হয়নি। চলুন বন্ধুরা দোকান বন্ধ করি, মোটামুটি বিক্রি হয়েছে, দোকান বন্ধ করে বাড়ি যাই। বাড়িতে যেয়ে আবার কাজ আছে। হ্যাঁ ব্যাটা অনেকটা সামলেছে, আবার আমাকে, আমার কাজ তো আমাকেই করতে হবে। চলুন বাড়ি যাই। আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান। কি বন্ধুরা, বিষ তো এগুলো এক ধরনের, কিন্তু তার সত্ত্বেও খেতে হচ্ছে। আমরা জানি শরীরের পক্ষে অতিরিক্ত ওষুধ খুবই ক্ষতিকর, আরও কিছু এফেক্ট পড়তে পারে, কিন্তু কিছু করার নাই বন্ধুরা, আমার যা ব্যাধি তার জন্য ওষুধ খেয়ে বেঁচে থাকতে হবে। আর এরপরে নেবো নাকের স্প্রেটা। খাওয়া দাওয়া শেষ হলো, দিয়ে এগুলো খেয়ে এবারে একটু ঘরকন্নার কাজকর্ম করে তারপরে থেরাপি করতে যাব, তারপরে যাব দোকান। আর সকাল থেকে মনটা একদমই ঠিক নাই, আপনাদের সঙ্গে বলেছিলাম, এবং সেটা নিয়ে আপনাদের সঙ্গে গল্প করব, শেয়ার করব। চলুন বিষ পান করে নিই, মরবো না, দগ্ধে দগ্ধে মরবো।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে গল্প করতে বসলাম। না, গল্প ঠিক নয়, আপনাদের সকালে বলেছিলাম যে সকাল থেকে উঠে থেকে অশান্তি, ভালো লাগছে না, মানে সারাদিনটা একদম বাজেভাবে পেরোলো। বললাম একটু মেশিনে বসবো, মেশিনে বসতে গেলাম। হয়েছে কি, পেছনের আমার যে রান্নাঘরের পেছনের গলিটা পুরোটাই আমার। পাশের বাড়ি ট্যাঙ্ক করেছে, ট্যাঙ্কের ওভারফ্লো জলটা পাইপ দিয়ে মানে দূরে ফেলছে না, পুরো আমার জায়গায় এসে জলটা পড়ছে। দুদিন একদিন বলার পর আমাকে বলেছিল যে তোর বাবার জায়গায় ফেলছি। তারপর থেকে আমি আর কথা বলতাম না, কারণ অত ঝগড়া আমি ওদের সঙ্গে করতে পারবো না। একটা আমি আর্মির মিসেস, সেটা একটা সম্মান আছে, বাবার বাড়িতে, বাড়ির কাছে বাড়ি, সেটা বাবার একটা সম্মান আছে, সেজন্য আমি বলতাম না। কিন্তু যখন লিমিট ছাড়িয়ে যায় তখন মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আজকে ভোর থেকে ওদের ফ্যামিলির একজন মারা গেছে, ভোর থেকে ট্যাঙ্কের জলটাকে ওভারফ্লো করে গোটা বাড়িটা ছাদ দেওয়া হচ্ছে, আর পুরো জলটা আমার ঝরঝর ঝরঝর করে এসে আমার পুরো মানে এরিয়া দিয়ে চলে যাচ্ছে। এটা যদি দীর্ঘদিন হতে থাকে আমার বাড়িটা ড্যাম হয়ে যাবে। আর ওই দিক থেকে উঠে আসছে শামুক কেন্ন সমস্ত উঠে এসে জানলা দিয়ে এসে বেসিনে বসে থাকছে। আমি জানলাটা ওপরে জানলা খুলে বললাম যে এই পুরো গলিটা তোমাদের, তোমাদের যদি হয় তোমরা মেপে দেখিয়ে দাও, তারপরে জল ফেলো। তারপরেও করে যাচ্ছে। দিয়ে ভাইকে ডাকলাম, তখন ভাই এসে বললো যে দিদি কোথায় জল পড়ছে, কি হচ্ছে? তখন ওরা ঘরের ভেতর থেকে বলছে তুই তো বাজারে বসে থাকিস, বাজার থেকে রোজগার করিস। তখন আমার ভাই চিৎকার করে গালি দিয়েই একদম বলেছে। তখন কিন্তু কেউ সাড়া দিল না। আমি এখানকার মেম্বার যে তাকে বললাম, বললো তুমি সোজাসুজি যাও থানায় দরখাস্ত করো, দরখাস্ত জমা দিয়ে দাও, হতে পারে না, এটা করতেই পারে না। ছাড়ের জায়গা তোমার ছাড়ের জায়গা কেন, ওদের ছাড় যদিও থাকতো তবুও জল ফেলতে পারবে না। আবার সন্ধেবেলায় যখন আমি বললাম মেশিনে বসি, তখন আমাকে ওদের বাড়ি থেকে নোংরা নোংরা গালিগালাজ করছে, নোংরা নোংরা কথা বলছে। এটা আমি মানে সকলকে জানাতে পারবো না কি ভাষা সেটা, কি কথা সেটা, সেটা বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, এরকম মানসিকতা নিয়ে মানুষ যদি থাকে, কেউ কারুর জন্য হয় না, কেউ কারুর পাশে থাকে না। আমি বলছি না আমাকে কেউ সাপোর্ট করতে, কিন্তু এসে তো একটু বলতে পারে যে কি হয়েছে, চুপ করো তোমরা, অত মানে কান্নাকাটি করো না, অত চিন্তা করো না, এর ব্যবস্থা আছে, আইন কানুন আছে, পঞ্চায়েত আছে, থানা আছে। কেউ একবারও বেরোলো না। ধরে নিলাম আমরা ভীষণ খারাপ, আমরা বাড়ির প্রত্যেক জনা খুব খারাপ, আমি একদম 100% খারাপ। কিন্তু যখন রাত দুপুরে 1:30 2টো পর্যন্ত ওরা চিৎকার করে, তখনও কিন্তু মানুষ বেরিয়ে এসে বলে না যেটা ভদ্রলোকের পাড়া, তোমরা এরকম করে চিৎকার করছো কেন, আমরা কি ঘুমোবো না? বা কেউ কেউ পড়াশোনাও করে রাত 12টা 1টা পর্যন্ত, সেটাও কিন্তু কেউ বলে না। এই তো সমাজ ব্যবস্থা, এই তো মানে মানুষ মানুষের জন্যে, ওই আছে না একটা কথা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কিন্তু তা নয়, মানুষ মানুষের জন্য কেউ নয়। নিজের লড়াই নিজেকেই চালিয়ে যেতে হবে। নিজে যতদিন বাঁচবেন ততদিন ওই মানে প্রতিবাদ করতে হবে, বলতে হবে, কার্যকারিতা না হলে বলতে হবে, চুপ করে সহ্য করে থাকলে হবে না। দেখি কতদূর কি করা যায়, কারণ জলটা যদি আমার সমানে পড়তে থাকে তাহলে আমার বাড়িটা ড্যাম হয়ে যাবে, কারণ আমার অনেক দিনকার বাড়ি, ফুল পিলারের বাড়ি নয়। যাই হোক বন্ধুরা, আজকে খুব বিক্ষিপ্ত দিন গেল, খুব খারাপ ইয়ে নিয়ে গেল। আর অনেককেই আমি জানিয়েছি এটা, অনেকেই বলেছে তুমি দরখাস্ত দাও থানায়, তাহলেই এটা কাজ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অশান্তি যেন কেউ না ভোগ করেন, আর আমার মতন যদি বিমারি যেন না ভোগ করেন। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা আর এডিট করতে পারা যাবে না, কারণ বাজছে এখন 11:30। চলুন আবার একটা শুভ সকাল নিয়ে, শুভ দিন নিয়ে আপনাদের সঙ্গে আবার শুরুবাত করব।